হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমি চলে গিয়েছিলাম ওয়েস্টফিল্ডে। ওয়েস্টফিল্ডে গিয়ে ঘোরাঘুরি করতে, শপিং করতে আমার অনেক ভালো লাগে। তো অনেক সময় উইন্ডো শপিং করতে করতে অনেক ভালো জিনিস আমরা হচ্ছে কিনে ফেলি। তো ওই দিন আমার ওরকমই একটা দিন ছিল। আমি গিয়েছিলাম উইন্ডো শপিং করতে, জাস্ট দেখতে সব কিছু। তো ওই দিন আমি যেয়ে দেখলাম ডিওরে 20% অফ ছিল। অনেক দিন ধরেই আমার মাথায় ছিল ওদের যদি কোনো সেল দেয় তাহলে হচ্ছে আমি ওদের কিছু মেকআপ কিনবো। আমি ওদের মেকআপ রেঞ্জের অনেক কিছু দেখছিলাম, সোয়াচ দিচ্ছিলাম যে কোনটা আমার শেড, কোনটা হচ্ছে আমার স্কিন টোনের সাথে যাবে। তো এখানে আমি অনেক কনফিউজডও ছিলাম যে কোনটা নিব। আফটার that আমি কিছু পারফিউমও দেখছিলাম। তো এখানে আমি কেনাকাটা অবশেষে কমপ্লিট করে বাসার জন্য যাচ্ছিলাম। আমি নিজেকে নিজে গিফট দেওয়ার ট্রাই করি। আমি পছন্দ করি নিজেকে ট্রিট দিতে। তো এটাতে কি হয়, নিজের মনও ভালো থাকে। আমি সব সময় ট্রাই করি আমার এখন কি মনে চাচ্ছে আমি সেটা করতে। ইন ফিউচারে আমি করব, অনেক দিন পরে হবে, ওটার জন্য আমি আসলে ওয়েট করি না। আমি দেখেছি লাইফে আসলে কোনো কিছু প্ল্যান করে হয় না। এমন অনেক সময় হয়েছে আমি প্ল্যান করেছি একটা জিনিস এবং সেটা হয় নাই। তো আমার এর কারণে অনেকবার মন খারাপ হয়েছে। তো এরপর থেকে আমি ডিসাইড করেছি যে আমার যখন যেটা মন চাবে আমি করে ফেলবো, ওয়েট করব না যে ইন ফিউচারে করব। আমি এই তো গাড়িতে চলে এসেছি, এখন বাসায় যাব। এরপরে হচ্ছে ইফতার করব। ইফতারের পরে হচ্ছে আমি কি কিনলাম ওটার হচ্ছে আনবক্সিং করব। আমি ওই দিন ইফতারিতে করেছিলাম ছোলার ডাল, লুচি আর স্টেক, আর কিছু ফ্রুটস ছিল। ওদিন ছিল আমাদের 12তম রোজা। এখন চলো শুরু করি আমার ছোটোখাটো শপিংয়ের আনবক্সিং। আমি কি কিনেছিলাম। তো আমি এখানে নিয়েছিলাম প্রথমে ডিওরের একটা পারফিউম, ডিওর একটা ফাউন্ডেশন, তারপরে হচ্ছে ডিওরের একটা ব্লাশ আর ডিওরের একটা কনসিলার।
পারফিউমের মধ্যে হচ্ছে আমার স্ট্রং পারফিউম এতটা ভালো লাগে না। আমার কাছে মাইল্ড, সফট, রোজি, উডি এই টাইপের পারফিউমগুলো অনেক ভালো লাগে। যেমন মিস ডিওরের এই পারফিউমটা হচ্ছে একটু রোজি, সফট। এটারই আরেকটা আছে হচ্ছে স্ট্রং, বাট ওটা আমার কাছে এরকম ভালো লাগে না। এটা যেমন সফট, এলিগ্যান্ট লাগে। এটা হচ্ছে তোমার দেওয়ার পরে কিছুক্ষণ পরে হচ্ছে ঘ্রাণটা আরও সুন্দর আসে। স্কিনের সাথে বসে তখন ঘ্রাণটা হচ্ছে আরও ভালো হয়। আর এটা অনেক লং লাস্টিং একটা পারফিউম, অনেকক্ষণ থাকে। আমি পারফিউম কালেকশন করতে অনেক লাইক করি, তো বিভিন্ন ধরনের পারফিউম আমার কালেকশনে আছে। ডিওরের পারফিউমের এই প্যাকেজিংগুলো এরকম এলিগেন্ট এবং সিম্পল রাখছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। সেম লাইক শ্যানেলও এরকমই হচ্ছে ওদের প্যাকেজিং থাকে। কিছু কিছু ব্র্যান্ডের পারফিউমের বোতলগুলো অনেক সুন্দর করে। অনেক সময় দেখা যায় ওই পারফিউমের প্যাকেজিংগুলো দেখে হচ্ছে পারফিউমগুলো কেনা হয়। এরপরে আমি নিয়েছিলাম ওদের রোজি গ্লো ব্লাশ ডিওরের, এটা হচ্ছে রোজউড শেড নেম। আমরা যারা মিডিয়াম টু ডার্ক স্কিন টোনের মানুষরা আছি, তো এই ব্লাশটা তাদের জন্য অনেক বেস্ট। আমার হচ্ছে মিডিয়াম স্কিন টোন, বাট হচ্ছে ইয়েলো আন্ডারটোন আমার। আমার মনে হয়েছে এই ব্লাশের কালারটা আমার স্কিন টোনের সাথে খুব ভালো যাবে, এজন্য আমি এই কালারটা নিয়েছি। আরেকটা ছিল হচ্ছে পিঙ্ক একদম, তো ওটা হচ্ছে যারা বেশি হোয়াইট আমার মনে হয় ওদেরকে দিলে বেশি ভালো লাগবে। ওদের I think 4টা ব্লাশ আছে, তার মাঝখানে হচ্ছে এটা আমার স্কিন টোনের সাথে যায় দেখে আমি এটা নিয়েছি। ওদের মেকআপ কালেকশনের প্যাকেজিংগুলো অনেক বেশি সুন্দর করেছে। দেখো এই ডিওর ব্লাশটার প্যাকেজিং কি যে সুন্দর, মারাত্মক সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর। এরপরে নিয়েছিলাম আমি ওদের কনসিলার, আমার শেড ছিল হচ্ছে 2.5N। ডিওরের এই কনসিলারটার আমি অনেক রিভিউ দেখেছি, ওদের হচ্ছে বেস্ট সেলিং কনসিলার মধ্যে একটা। তো ওরা এখানে ক্লেম করে এটা হচ্ছে ফুল কাভারেজ কনসিলার। আমি ইউজ করার পরে আসলে বুঝতে পারবো এটা ফুল কাভারেজ হয় কিনা। আমাদের প্রত্যেকটা মানুষের স্কিনই হচ্ছে ডিফারেন্ট, যেমন আমার ড্রাই স্কিন, কারো অয়েলি, কারো কম্বিনেশন। তো আমার হচ্ছে ড্রাই স্কিন। আমি আমার জন্য এমন মেকআপগুলো খুঁজি যেগুলোতে তোমার আমাকে হাইড্রেশন দিবে, SPF থাকবে, তো ওইগুলো হচ্ছে আমার স্কিনটাকে অনেক ভালোভাবে প্রোটেক্ট করে। এখানে আমি ডিওরের ফাউন্ডেশন দেখাচ্ছিলাম, আর আমার শেড হচ্ছে 2N। এটাতে SPF 20 PA+++ আছে। মেকআপের আগে তো অবশ্যই সানস্ক্রিন, ময়শ্চারাইজার মাস্ট। তারপরে যদি ফাউন্ডেশনের সাথে তোমার হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট থাকে বা হচ্ছে সানস্ক্রিন অ্যাড করে থাকে, এটা অনেক ভালো।
আমি অনেকগুলো ফাউন্ডেশন বা অনেক ধরনের ফাউন্ডেশন কিনতে চাই না। এর আগে আমি অনেক ধরনের ফাউন্ডেশন ট্রাই করেছি, কিন্তু আমার এখন মনে হয় কোয়ালিটিফুল কয়েকটা ফাউন্ডেশন থাকলে হচ্ছে enough. Full coverage, medium coverage এবং লাইট কাভারেজ। এখানে আমি ব্লাশের সোয়াচ দেখাবো। খুবই পিগমেন্টের একটা ব্লাশ, আমার তো টাচ করতে ইচ্ছা করছিল না, এত সুন্দর ওদের প্যাকেজিংগুলো ছিল। আমার মনে হয় ফাউন্ডেশনের উপরে দিলে ব্লাশটা আরও বেশি পপ আপ করবে। এই তো আজকে আমার এই ছোট্টখাটো শপিং দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।